আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে BMET রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, অর্থাৎ নতুন সাইটে কিভাবে অনলাইনে BMET রেজিস্ট্রেশন করতে হয় এই প্রসেসটি এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। কারণ আমরা পূর্বে আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে BMET রেজিস্ট্রেশন করতাম, যেটা বর্তমানে একটা নতুন সাইটে কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হয় সে প্রসেসটি কিন্তু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অ্যান্ড আপনি কিভাবে অনলাইনে আপনার আবেদনটি সাবমিট করবেন অ্যান্ড সাবমিট করার পরে কিভাবে আপনি অনলাইন থেকে আপনার BMET রেজিস্ট্রেশন পেপারটি ডাউনলোড করবেন, এই টোটাল প্রসেসটি এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে আপনি নতুন সাইটে BMET রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। অ্যান্ড যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ওকে দর্শক, আমরা মূল প্রসেসটিতে চলে যাচ্ছি।
Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন training dot O E P dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। এছাড়া আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি পেয়ে যাবেন, লিঙ্কটিতে ক্লিক করে সরাসরি আপনারা বিএমইটি এলএমএস এর এই সাইটটিতে প্রবেশ করতে পারবেন। অ্যান্ড প্রবেশ করার পরে আপনারা একদমই নিচে এখানে রেজিস্টার নাও নামে একটি বাটন দেখতে পারবেন, এটিতে আপনারা ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পরে আপনাকে বিএমইটি এই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের যে ইন্টারফেস, এই ইন্টারফেসটিতে আপনাকে নিয়ে আসবে। অ্যান্ড এখান থেকে ফার্স্ট অফ অল আপনার নাম ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র কিংবা আপনার পাসপোর্ট অনুযায়ী ক্যাপিটাল লেটারে আপনাকে ফার্স্ট অফ অল আপনার নামটি এখানে টাইপ করতে হবে। তারপর হচ্ছে আপনার একটি সচল মোবাইল নাম্বার এখানে ইনক্লুড করতে হবে, যেটার মাধ্যমে হচ্ছে আপনার অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে হবে। ওকে, এখানে আমরা একটি সচল মোবাইল নাম্বার এখানে ইনক্লুড করে দিচ্ছি। অ্যান্ড মোবাইল নাম্বারটি ইনক্লুড করার পরে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে ইনক্লুড করতে হবে। এক্ষেত্রে আপনার এনআইডি কার্ডটি যদি স্মার্ট কার্ড হয় দশ ডিজিটের এবং যদি তেরো ডিজিটের হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্মসালটি প্রথমে বসে হচ্ছে সতেরো ডিজিটে আপনার এনআইডি কার্ডটি ইনক্লুড করতে হবে। তারপর হচ্ছে আপনার জন্ম তারিখটি এখানে সিলেক্ট করতে হবে, তার জন্য প্রথমে জন্ম তারিখ, তারপর হচ্ছে আপনার জন্ম তারিখে মাসটি সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার জন্ম সালটি এখান থেকে সিলেক্ট করবেন। অ্যান্ড এখানে একটি ক্যাপচা নাম্বার দেখতে পারবেন, ক্যাপচা নাম্বারটি আপনাকে রিটাইপ করতে হবে। তারপর আমি শর্তাবলী পড়েছি এবং স্বীকার করছি এটিতে ক্লিক করে তারপর হচ্ছে আপনি যাচাইতে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পরে হচ্ছে আপনি যে মোবাইল নাম্বারটি এখানে ইউজ করেছেন আপনার মোবাইল নাম্বারটিতে একটু ওটিপি কোড পাঠানো হবে এবং ওটিপিটি অবশ্যই পাঁচ মিনিটের ভিতরে আপনাকে এখানে ভেরিফাই করতে হবে। এবং ওটিপি যদি আপনি না পেয়ে থাকেন সেক্ষেত্রে সময় উত্তীর্ণ হওয়ার পরে পুনরায় আপনি ওটিপিটি রিসিভ করতে পারবেন। তারপর হচ্ছে ওটিপি কোডটি বসানোর পরে সাবমিটের উপরে ক্লিক করবেন। অ্যান্ড সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনাকে বিএমইটির যে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটিতে আপনাকে স্বাগতম জানানো হবে। অ্যান্ড ড্যাশবোর্ডটিতে আসার পরে এখানে ফার্স্ট অফ অল আপনার বেসিক ইনফরমেশনগুলো এখানে ফিল আপ করতে হবে। যেমন আপনার নামটি প্রথমে এখানে আপনি বাংলায় এখানে টাইপ করবেন।
অর্থাৎ এখানে যে ফিল্ডগুলো খালি থাকবে বা ব্ল্যাঙ্ক থাকবে সেই ফিল্ডগুলো এখানে আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে আমরা আবেদনকারীর নামটি বাংলায় লিখলাম, তারপর হচ্ছে আবেদনকারীর পিতার নাম এখানে ইংরেজিতে লিখতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিতার নাম ইংরেজি লেখা আছে, সো আমরা এখানে ইংরেজিতে লিখলাম এবং সেটি হচ্ছে অবশ্যই পাসপোর্টটি লক্ষ্য করে আমি ফিল আপ করছি। তারপর হচ্ছে এখানে আবেদনকারী মাতার নামটি ইংরেজিতে লিখতে হবে এবং এক্ষেত্রে অবশ্যই আপনাকে ক্যাপিটাল লেটারের নামগুলো লিখতে হবে। তারপর হচ্ছে আপনার জন্মস্থান, আপনি কোন জেলায় জন্মগ্রহণ করেছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, তার জন্য প্রথমে আমরা পেশার যে ফিল্ডটি রয়েছে আমরা এখান থেকে আনএমপ্লয়েড দিয়ে দিচ্ছি। তবে আপনি যদি কোনো কাজ করে থাকেন বা আপনার যদি কোনো নির্দিষ্ট পেশা থেকে থাকে সেটা আপনি এখান থেকে দিতে পারেন। তারপর লিঙ্গ থেকে আপনার লিঙ্গ সিলেক্ট করবেন অ্যান্ড হচ্ছে আপনার রক্তের গ্রুপটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। ওকে, রক্তের গ্রুপটি সিলেক্ট করার পরে আপনার ধর্ম এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধর্মের যে ফিল্ডটি রয়েছে এখান থেকে আমরা আমাদের ধর্ম ইসলাম সিলেক্ট করে দিলাম। তারপরে উচ্চতা এখান থেকে আপনি মিটারে এখানে কনভার্ট করবেন, আপনার উচ্চতা কত মিটার সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। এক্ষেত্রে আপনি অনলাইনে সাহায্য নিতে পারেন, মিটার ফিট থেকে হচ্ছে আপনি মিটারে কনভার্ট করে নেবেন। তারপর হচ্ছে আপনার ওজন দিতে হবে। তারপর হচ্ছে নিচে আপনার স্থায়ী ঠিকানা সিলেক্ট করতে হবে। প্রথমে আপনার বিভাগ সিলেক্ট করতে হবে, তারপরে জেলা উপজেলা সিলেক্ট করতে হবে এবং জেলা উপজেলা সিলেক্ট করার পরে এখানে আপনার নিচে পোস্ট অফিস এখানে সিলেক্ট করতে হবে। এখান থেকে আমাদের পোস্ট অফিসটি আমরা সিলেক্ট করে দিচ্ছি এবং পোস্ট অফিস সিলেক্ট করার পরে আপনার থানা এবং আপনার গ্রাম এই তথ্যগুলো এখান থেকে ফিল আপ করতে হবে স্থায়ী ঠিকানার মধ্যে। ওকে, স্থায়ী ঠিকানাটি ফিল আপ করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সর্বশেষ পাসপোর্টের তথ্য যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে ডান পাশে ইয়েস অর নো একটি অপশন দেখতে পারবেন। তবে আমাদের যেহেতু সর্বশেষ আমরা একটি পাসপোর্ট যেটা আমাদের রয়েছে সেটা অবশ্যই আমাদের এখানে ইয়েস সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা বিএমইটি রেজিস্ট্রেশন করব এবং আপনার একটি পাসপোর্ট রয়েছে এটি ইয়েস সিলেক্ট করবেন। অ্যান্ড হচ্ছে এখানে আপনার পাসপোর্ট নম্বরটি এখানে ফার্স্ট অফ অল এখানে আপনাকে ইনক্লুড করতে হবে। অ্যান্ড হচ্ছে আপনার পাসপোর্টের ইস্যু তারিখ অ্যান্ড হচ্ছে এক্সপায়ার ডেট, অর্থাৎ আপনার পাসপোর্টে আপনি লক্ষ্য করলে হচ্ছে আপনার পাসপোর্টের issue date and expire date বা মেয়াদ শেষ হওয়ার যে তারিখ, এই দুটি তারিখ আপনি এখান থেকে আপনার পাসপোর্ট থেকে কালেক্ট করে এখানে আপনি টাইপ করে দিবেন বা ইনক্লুড করে নেবেন। ওকে, আমরা এখানে ফার্স্ট অফ অল ইস্যু তারিখটা এখানে সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখানে এক্সপায়ার যে ডেটটি রয়েছে পাসপোর্টের এক্সপায়ার ডেটটি আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। অ্যান্ড এক্সপায়ার ডেটটি সিলেকশনের পরে নিচে হচ্ছে ইস্যুর স্থান, এক্ষেত্রে আমাদের ইস্যুর স্থান হচ্ছে ঢাকা, আমরা ঢাকা সিলেক্ট করলাম। ওকে, তারপর হচ্ছে পাসপোর্ট ফাইলটা এখানে আপনাকে আপলোড করতে হবে, ইমেজ অথবা পিডিএফ আকারে আপনি এখানে আপনার পাসপোর্ট কপিটা এখানে আপলোড করে দিবেন। ওকে, আমরা পিডিএফ আকারে আমাদের পাসপোর্টটি আপলোড করে দিলাম। তারপর হচ্ছে আপনি নিচে আমি অঙ্গীকার করছি যে উপরে যে সকল তথ্য প্রদান করছি এবং সবগুলো তথ্য সঠিক, এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করে নিচে সংরক্ষণ করুন ও এগিয়ে যান এই বাটনটিতে আপনি ক্লিক করবেন।
ওকে, তবে আমরা যে পিডিএফটি আপলোড করেছি সেটা হচ্ছে আপনার দুই কিলোবাইটসের উপরে। অবশ্যই আপনাকে দুই এমবির ভিতর হচ্ছে আপনার ফাইলটি আপলোড করতে হবে। অ্যান্ড যখন ফাইনালি আপনি সংরক্ষণ করবেন আপনি এরকম ইন্টারফেসটা দেখতে পারবেন। এখান থেকে সব কিছু প্রোফাইলে আপনি চেক করে নেবেন কোনো ভুল আছে কিনা। ভুল থাকলে প্রয়োজন আপনি এডিট বাটনে গিয়ে হচ্ছে আপনি তথ্যগুলো পুনরায় এডিট করে নিতে পারবেন। অ্যান্ড কনফার্ম হলে আপনি নিচে পেমেন্ট করতে এগিয়ে যান, যে বাটনটি রয়েছে গ্রিন কালারের মধ্যে, আপনি নিচে পেমেন্ট করতে এগিয়ে যান, এই বাটনটির উপর আপনি জাস্ট সিম্পলি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার সাথে সাথে আপনি অ্যাসপিয়ারেন্ট মাইগ্রেন্ট পোর্টালটিতে চলে আসতে পারবেন। অ্যান্ড এখানে আপনার রেজিস্ট্রেশন ফিটি আপনি দেখতে পাচ্ছেন, এমপ্লয় রেজিস্ট্রেশন ফি দুইশত টাকা। দেন হচ্ছে নিচে পেমেন্ট করানোর উপরে ক্লিক করে আপনি সোনালী ব্যাংক পিএলসি সেকশন থেকে মোবাইল সেকশন, মোবাইল ব্যাংকিং এর যে সেকশনটি রয়েছে মোবাইল ব্যাংকিং সেকশন থেকে আপনি বিকাশ পপ আপ, বিকাশের যে পপ আপ সেটি সিলেক্ট করে আপনার বিকাশ নাম্বারটি ইনক্লুড করবেন। তারপর হচ্ছে আপনার বিকাশ নাম্বারে একটি সিক্স ডিজিটের ওটিপি কোড চলে যাবে অ্যান্ড কোডটি পুনরায় আপনাকে এখানে বসাতে হবে। অ্যান্ড কোডটি বসানোর পরে আপনি পুনরায় কনফার্মের উপরে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পর আপনার বিকাশের পিন নাম্বার প্রদান করবেন। অ্যান্ড পিন নাম্বারটি প্রদান করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে দুইশত দুই টাকা ফি কেটে নেবে। অ্যান্ড কেটে নেওয়ার পরে আপনার পেমেন্টটি যখন সাকসেসফুলি পেমেন্ট হবে বা পেইড হবে, দেন হচ্ছে আপনি আপনার আর এখান থেকে রেজিস্ট্রেশন কার্ডটি, বিএমইটি যে রেজিস্ট্রেশন কার্ড সে কার্ডটি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। অ্যান্ড এখানে আপনি দেখতে পাচ্ছেন your payment successfully done and registration accepted. So নিচে এখানে একটি রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোডের অপশন রয়েছে, আপনি রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোডটির উপরে ক্লিক করে আপনার বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডটি আপনি ডাউনলোড করতে পারবেন। তো এভাবে নতুন নিয়মে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে আপনারা চাইলে বিএমইটি ট্রেনিংয়ের আবেদন করতে পারেন। ঘরে বসে হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে খুব ইজিলি এই কাজটি করা যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।